আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবে আর শেষ অবধি পর্যন্ত দেখে যাবে। আর এই গাছগুলো আমার নিজে হাতে লাগানো, আর দেখো আস্তে আস্তে করে গাছগুলো খুব গ্রো করছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আজকে হাঁস রান্না করব নিজের বাড়িতে, নিজের পোষ মানা হাঁসকে আমি আজকে গলা কেটে জবাই করছি। আর এটা দিয়ে হচ্ছে আলু দিয়ে রান্না করব, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। যে হাঁসটাকে ভালোভাবে বাইসে খুঁটে তারপর হচ্ছে নিয়ে আমি হলুদ মাখিয়ে আমি এখানে পুড়িয়ে নিচ্ছি গ্যাসের চুলাতে। আর এখানে আগে পেঁয়াজ সুন্দরভাবে তেলে ভাজি করে নিচ্ছি। এখানে একটু সরিষার তেল আর হচ্ছে সয়াবিন তেল আছে, আর হলুদ লবণ যা যা লাগে পরিমাণ মতো সব দিয়ে দিচ্ছি। এক টুকরো আদা, তার সাথে হচ্ছে জিরা বাটা, সব একসাথে মিক্স করে বেটে নিয়েছি। মশলা 2-3টা গরম মশলা দিয়ে এলাচ দিয়ে আমি একসাথে ভালোভাবে বেটে নিয়ে আমি এই যে একসাথে করে দিয়েছি। এবার গোশগুলো উপর থেকে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর ঢাকনাটা দিয়ে।